কোহলিদের দেশে ফেরাতে দুর্যোগের মধ্যেই বার্বাডোজে এয়ার ইন্ডিয়ার বিশেষ বিমান এয়ার ইন্ডিয়ার বিশেষ বিমান পৌঁছে গেল বার্বাডোজে। এই বিমানেই বার্বাডোজ ছাড়বেন বিরাট ও রোহিতরা। সূত্রের খবর অনুযায়ী বুধবার ভারতীয় সময় দুপুর আড়াইটে নাগাদ বার্বাডোস থেকে বিমানে ওঠার কথা ভারতীয় দলের। ভারতীয় সময় বৃহস্পতিবার সকাল ছটায় রাজধানীতে পৌঁছাবেন বিরাট কোহলিরা। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওতে কিন্তু একটি লাইক করে দেবেন, আর ক্রিকেট বিশ্বের সমস্ত খবর সবার আগে পাওয়ার জন্য কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি কিন্তু অন রাখবেন। দেশে ফেরার প্রাথমিক যে পরিকল্পনা ছিল তা দফায় দফায় পরিবর্তিত হয়েছে বলেই খবর। বিশ্বজয়ী ক্রিকেটারদের সঙ্গে সাংবাদিকরাও একই বিমানে দেশে ফিরছেন। বিশ্বকাপ ফাইনাল অনুষ্ঠিত হয় শনিবার। তারপর থেকে বেরিলের প্রভাবে বার্বাডোজেই আটকে পড়ে ভারতীয় দল। সেখানকার পরিস্থিতি খারাপ হতে থাকে, বন্ধ হয়ে যায় বিমানবন্দর, জারি হয় কারফিউ, হোটেল বন্দী হয়ে পড়েন ভারতীয় ক্রিকেটাররা। ঝড়ের ফলে বার্বাডোজে জুড়ে বিদ্যুৎ ব্যবস্থাও বিপর্যস্ত হয়ে পড়ে। রোহিতদের হোটেলে বিদ্যুৎহীন হয়েছিল বলেই সূত্রের দাবি। বারে বারে পেছোতে থাকে টিম ইন্ডিয়ার দেশে ফেরা। এই পরিস্থিতিতে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের সচিব জয় শাহ ক্রিকেটার ও আটকে পড়া ভারতীয় সাংবাদিকদের দেশে ফেরানোর উদ্যোগ নেন। সূত্রের খবর অনুযায়ী বুধবার ভারতের স্থানীয় সময় দুপুর আড়াইটে নাগাদ বিমানে উঠবেন বিশ্বজয়ী ক্রিকেটাররা। সেই এয়ার ইন্ডিয়ার বিশেষ বিমান পৌঁছে গিয়েছে বার্বাডোজের বিমানবন্দরে। ভারতের ক্রিকেট কন্ট্রোল বোর্ডও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে জানিয়েছেন যে ঘরে ট্রফি ফিরছে। বৃহস্পতিবার সকালে বিশ্বজয়ীরা পা রাখতে চলেছেন দেশে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনি পুরোটা দেখে থাকেন অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর ক্রিকেট বিশ্বের সমস্ত খবর সবার আগে পাওয়ার জন্য কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।